নমস্কার, We Learn Investing এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত।
নমস্কার।
শুরুতেই একটা জরুরি কথা আমাদের নজরে এসেছে, মানে We Learn Investing YouTube চ্যানেলের অনেক দর্শক কিন্তু আমাদের ভিডিও দেখলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না।
হ্যাঁ, এটা আমরাও দেখছি।
তো আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ, ভবিষ্যতের সব রিসার্চ, সমস্ত আপডেট ঠিক সময়ে পাওয়ার জন্য চ্যানেলটা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। এটা আপনাদের বিনিয়োগের সিদ্ধান্ত নিতেও কিন্তু সাহায্য করবে।
একদম, এটা আমাদেরকে উৎসাহিত করবে আরও ভালো কন্টেন্ট আনার জন্য।
তা তো বটেই। আচ্ছা, আজকের আলোচনায় ফেরা যাক। আজ আমরা ভারতীয় শেয়ার বাজারের সাম্প্রতিক অবস্থাটা একটু খুঁটিয়ে দেখব। গত সপ্তাহ মানে জুলাই ৭ থেকে ১৩ বাজারে যে একটা সংশোধন বা কারেকশন দেখা গেল, তার কারণ কি?
ঠিক।
আর আগামী সপ্তাহ মানে ১৪ থেকে ২০ জুলাই বাজারের গতি প্রকৃতি কেমন থাকতে পারে, কি কি গুরুত্বপূর্ণ ডেটা আসছে, এইসব নিয়েই আজ কথা বলবো।
একদম। গত সপ্তাহটা বাজারের জন্য বেশ, মানে যাকে বলে চাপের ছিল। বেশ কিছুদিন ধরে বাজার তো বাড়ছিল, এবার যেন একটু থমকে দাঁড়ালো।
হ্যাঁ, একটা বিরতি নিল মনে হচ্ছে। সূচকগুলো কতটা পড়ল?
Nifty 50 আর বিএসই সেন্সেক্স দুটো প্রধান সূচকই প্রায় বলতে পারেন 1.2% মতো কমে সপ্তাহ শেষ করেছে। Nifty বন্ধ হয়েছে 25,149.85 অঙ্কে আর সেন্সেক্স 82,500.47-এ।
শুধু সংখ্যা নয়, টেকনিক্যালিও তো মনে হয় কিছু দুর্বলতা দেখা যাচ্ছে। চার্টে কি বলছে?
ঠিক ধরেছেন। টেকনিক্যালি বাজার কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ শর্ট টার্ম সাপোর্ট লেভেলের নিচে নেমে গেছে। ধরুন Nifty 25,330-এর যে একটা সাইকোলজিক্যাল লেভেল ছিল, তার নিচে।
ও আচ্ছা।
শুধু তাই নয়, 20 ডে ইএমএ মানে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, সেটারও নিচে ক্লোজ হয়েছে। আর আরএসআই, রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, সেটাও 50-এর নিচে নেমে গেছে, প্রায় 3 মাসে প্রথমবার।
তার মানে কি মোমেন্টাম কমছে?
হ্যাঁ, সেটাই ইঙ্গিত করছে। সাথে এমএসিডি ইন্ডিকেটরেও একটা নেগেটিভ ক্রসওভার দেখা যাচ্ছে। এই সবই কিন্তু শর্ট টার্মে একটা দুর্বলতার সিগন্যাল দিচ্ছে।
বুঝলাম। আর এই সময়ে বড় খেলোয়াড়রা মানে এফপিআই আর ডিআইআইরা কি করল? ওদের মধ্যে একটা দড়ি টানাটানি চলছিল মনে হচ্ছে।
একদম তাই। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স মানে এফপিআইজ, ওরা কিন্তু ঝুঁকি এড়াতে বেশ ভালো পরিমাণ শেয়ার বিক্রি করেছে। যদি জুলাই মাসের প্রথম 11 দিনের ডেটা দেখি, ওদের নেট বিক্রি প্রায় 5,179 কোটি টাকা।
বেশ অনেকটা।
হ্যাঁ, কিন্তু অন্যদিকে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইজ, মানে আমাদের দেশীয় সংস্থাগুলো, ওরা কিন্তু সেই বিক্রির চাপটা দারুণভাবে সামলেছে। ওরা নেট প্রায় 8,844 কোটি টাকার শেয়ার কিনেছে।
বাহ, এটা তো খুব ইন্টারেস্টিং। ডিআইআইসদের এই কেনার পেছনে কারণ কি?
এর পেছনে মূল কারণ অবশ্যই আমাদের দেশের ভেতরের শক্তিশালী লিকুইডিটি, বিশেষ করে এসআইপি মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে যে টাকাটা আসছে।
জানেন তো, এসআইপি AUM June মাসে 15 ট্রিলিয়ন ছাড়িয়ে গেছে।
দারুণ খবর তো!
হ্যাঁ, তো এটা আসলে একটা লড়াই চলছে বলতে পারেন, গ্লোবাল রিস্কের ভয় বনাম ভারতের নিজস্ব অর্থনৈতিক শক্তি।
খুব ইন্টারেস্টিং ডাইনামিক। আচ্ছা, এই যে বাজারে একটা টানাপোড়েন, টেকনিক্যাল দুর্বলতা, এর প্রভাব কি সব সেক্টরে সমানভাবে পড়েছে, নাকি কিছু সেক্টর বেশি ভুগেছে? IT সেক্টরের খবর কি?
না, সব সেক্টরে সমান প্রভাব পড়েনি। IT sector গত সপ্তাহে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। Nifty IT index শুক্রবার প্রায় 2% পড়েছিল, বিশেষ করে TCS এর রেজাল্টের পর।
ও, TCS এর রেজাল্ট কি খুব খারাপ ছিল?
খারাপ বলবো না, তবে হতাশাজনক। সেটাই আসছি একটু পরে। TCS নিজে প্রায় 3.5% পড়েছে। উইপ্রো, ইনফোসিস, মানে প্রায় সব বড় IT স্টকই পতন। কারণটা মূলত ওই উন্নত দেশগুলোতে চাহিদার সংকোচন বা ডিমান্ড কন্ট্রাকশন। আর TCS এর ক্ষেত্রে BSNL project সংক্রান্ত কিছু ইস্যুও ছিল।
কিন্তু এরকম একটা আবহেও দেখলাম FMCG sector বেশ ভালো ফল করেছে, প্রায় 2% বেড়েছে।
ঠিক। FMCG সাধারণত একটা ডিফেন্সিভ সেক্টর হিসেবে পরিচিত, মানে বাজারের অস্থিরতার সময় বিনিয়োগকারীরা এখানে একটু সেফ ফিল করেন। HUL এর নতুন MD নিয়োগের খবরটা আর চাহিদার স্থিতিশীলতা, এগুলো হয়তো সাহায্য করেছে। গডরিচ কনজিউমার, নেসলে ইন্ডিয়া, ডাবুরও ভালো জায়গায় ছিল।
আর ব্যাংক বা ফিনান্সিয়াল সার্ভিসেস? নিফটি ব্যাংকের কি অবস্থা?
ওখানে একটা মিশ্র প্রবণতা দেখা গেছে। নিফটি ব্যাংক মোটের ওপর পড়েছে প্রায় 0.5%। 57,000-এর গুরুত্বপূর্ণ লেভেলটা ধরে রাখতে পারেনি। HDFC bank পড়েছে, কিন্তু অ্যাক্সিস ব্যাংক, ইন্ডাসইন্ড ব্যাংক এরা আর কিছুটা বেড়েছে।
আচ্ছা, আর অটো সেক্টর?
অটো সেক্টরও ছিল পতনের দিকে। কিছুটা প্রফিট বুকিং হয়েছে, আর আমেরিকার ট্রেড ট্যারিফ বাড়ার একটা আশঙ্কাও কাজ করেছে। মাহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা প্রায় 2.9%, টাটা মোটরস প্রায় 2.4% মতো পড়েছে।
তাহলে কি বলতে পারি এই পুরো সপ্তাহের বাজারের মেজাজটা ঠিক করে দিয়েছিল TCS এর রেজাল্ট? ওদের লাভ তো বেড়েছে শুনেছি, তাহলেও বাজার এতটা নিরাশ হলো কেন?
নিঃসন্দেহে TCS এর Q1 FY26 ফলাফল বাজারের মূল ফোকাসে ছিল। দেখুন, নেট লাভ গত বছরের তুলনায় 6% বেড়ে 12,760 কোটি টাকা হয়েছে ঠিকই, কিন্তু রেভিনিউ বৃদ্ধিটা ছিল খুবই সামান্য, মাত্র 1.3%।
ওহ, রেভিনিউ গ্রোথ কম।
হ্যাঁ, আর যদি কনস্ট্যান্ট কারেন্সিতে দেখি, মানে মুদ্রার হারের ওঠানামা বাদ দিয়ে, তাহলে রেভিনিউ আসলে 3.1% কমেছে। ম্যানেজমেন্ট যখন সরাসরি ডিমান্ড কন্ট্রাকশনের কথা বলল, সেটা বাজারের কাছে একটা বড় নেগেটিভ সিগন্যাল ছিল।
এটা প্রমাণ করে যে বাজার কিন্তু এখন ভবিষ্যতের রেভিনিউ গ্রোথ নিয়ে অনেক বেশি চিন্তিত, শুধু প্রফিটের অঙ্ক দেখে খুশি হচ্ছে না।
বুঝলাম। এই যে বাজারে এত সতর্কতা, এটা কি নতুন আইপিওগুলোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে? লগ্নিকারীরা কি ওখানেও একই রকম হিসাবই?
হ্যাঁ, কিছুটা তো বটেই। দুটো উদাহরণ দিই। ক্রিজাক লিমিটেডের লিস্টিং বেশ ভালো হয়েছে, প্রায় 15% প্রিমিয়ামে। আইপিওটা প্রায় 63 গুণ সাবস্ক্রাইবড হয়েছিল, বিশেষ করে কিউআইবি অংশটা তো 141 গুণের বেশি।
দারুণ।
কিন্তু উল্টো দিকে ট্রাভেল ফুড সার্ভিসেস বা টিএফএস এর যে বড় আইপিওটা ছিল, প্রায় 2000 কোটি টাকার, সেটা মোটের উপর 3 গুণের কিছু বেশি সাবস্ক্রাইবড হলেও রিটেল অংশটা কিন্তু পুরো ভরেনি, মানে আন্ডার সাবস্ক্রাইবড 0.73x। আর গ্রে মার্কেট প্রিমিয়াম বা জিএমপি তো প্রায় শূন্যে নেমে গিয়েছিল।
তাই নাকি? তার মানে?
তার মানে হল বিনিয়োগকারীরা এখন অনেক বেশি বাছবিচার করছেন, প্রত্যেকটা আইপিওকে আলাদা করে তার মেরিট অনুযায়ী দেখছেন। ঢালাও পয়সা লাগানোর দিন মনে হয় আপাতত গেছে।
আপনারা শুনছেন we learn investing এর একটি বিশেষ আলোচনা, শেয়ার বাজারের খুঁটিনাটি নিয়ে।
এবার একটু আগামী সপ্তাহের কথায় আসি, মানে জুলাই 14 থেকে 20। আমার ধারণা বাজার কিন্তু বেশ অস্থির বা ভলেটাইল থাকতে পারে।
তাই? কারণটা কি? আর্নিংস আসছে নিশ্চয়ই, আর ম্যাক্রো ডেটা?
একদম ঠিক। আগামী সপ্তাহে বেশ কিছু গুরুত্বপূর্ণ আর্নিংস আছে। IT সেক্টরের HCL take, take Mahindra, Wipro, LT Mindtree এদের ফলাফল আসছে। কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে ব্যাংকিং সেক্টরের ফলাফল। HDFC bank, ICICI bank, Axis bank এদের রেজাল্ট বাজারের দিশা ঠিক করে দিতে পারে।
ব্যাংকগুলোর রেজাল্ট সত্যি খুব ভাইটাল হবে।
অবশ্যই। এর সাথে যোগ হবে কিছু গুরুত্বপূর্ণ ম্যাক্রোইকোনমিক ডেটা। সোমবারই আসছে ভারতের সিপিআই আর ডাব্লিউপিআই ইনফ্লেশনের ডেটা। মঙ্গলবার চীনের Q2 GDP growth আর আমেরিকার সিপিআই ডেটা। এই সবকটাই কিন্তু বাজারের উপর প্রভাব ফেলবে।
আর প্রাইমারি মার্কেটে কিছু আছে, মানে নতুন আইপিও বা লিস্টিং?
হ্যাঁ, সোমবার TFS এর শেয়ার বাজারে লিস্ট হবে আর অ্যান্থম বায়োসায়েন্সেসের আইপিও খুলবে, সেটাও নজরে রাখতে হবে। আর টেকনিক্যাল লেভেলের কথা যদি বলেন?
হ্যাঁ বলুন, সাপোর্ট রেজিস্ট্যান্স কিরকম দেখাচ্ছে?
Nifty র জন্য এখন ইমিডিয়েট সাপোর্ট দেখা যাচ্ছে 25,000 থেকে 24,992 জোনে, আর ওপরের রেজিস্ট্যান্স বা বাধা আছে 25,308 থেকে 25,330 জোনে। ব্যাংক Nifty র জন্য সাপোর্ট 56,436 থেকে 56,500 আর রেজিস্ট্যান্স 57,074 থেকে 57,500 হাজার।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে যদি সামারি করি, মূল টেকঅ্যাওয়ে কি দাঁড়াচ্ছে? বিনিয়োগকারীদের এখন কি স্ট্র্যাটেজি নেওয়া উচিত?
দেখুন, পরিষ্কার বোঝা যাচ্ছে বাজার এখন একটা কনসলিডেশন ফেজে ঢুকেছে, মানে কিছুটা থিতু হওয়ার বা সংশোধনের চেষ্টা করছে।
TCS-এর ফলাফল আর গ্লোবাল ট্রেড ট্যারিফের উদ্বেগটা এই পতনের পেছনে মূল কারণ হিসেবে কাজ করেছে।
ঠিক।
আমরা দেখলাম IT R auto সেক্টরে বেশ ভালো রকম বিক্রি হয়েছে। অন্যদিকে এফএমসিজির মতো ডিফেন্সিভ সেক্টরে কিন্তু আগ্রহ বেড়েছে। এফআইআই বিক্রি করছে, ডিআইআই কিনছে। এই লড়াইটা আগামী দিনেও চলবে এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর। আগামী সপ্তাহে ব্যাংকগুলির ফলাফল আর মুদ্রাস্ফীতির ডেটা বাজারের জন্য ডিসাইসিভ হতে পারে। আপাতত বাজারের প্রবণতা সাইডওয়েজ থেকে নেগেটিভ থাকার সম্ভাবনাই বেশি।
তাহলে কৌশল কি হবে?
কৌশল হওয়া উচিত খুব সিলেক্টিভ হওয়া, মানে পুরো বাজারের ওপর বাজি না ধরে সেক্টর এবং স্টক স্পেসিফিক অ্যাপ্রোচ নেওয়াটা জরুরি। ব্রড ইন্ডেক্স হয়তো খুব বেশি নড়াচড়া করবে না বা নিচের দিকেও যেতে পারে। অবশ্যই সতর্ক থাকতে হবে এবং রিস্ক ম্যানেজমেন্টটাকে প্রায়োরিটি দিতে হবে। Nifty-র জন্য 25,000 লেভেলটা কিন্তু একটা বড় পরীক্ষা।
বেশ, খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট উঠে এলো। তাহলে আজকের আলোচনা আমরা এখানে শেষ করতে পারি। বাজারের এই টানাপোড়েনের মধ্যে আসল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, ব্যাংকগুলোর আসন্ন ফলাফল কি ভারতের অভ্যন্তরীণ অর্থনীতির শক্তিকে আবার প্রমাণ করতে পারবে? গ্লোবাল দুর্বলতার প্রভাবকে কি কিছুটা হলেও ব্যর্থ করতে পারবে?
একদম, এই উত্তরটাই হয়তো আগামী দিনের বাজারের পথ দেখাবে।
দেখা যাক কি হয়। We learn investing এর সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নজর রাখুন আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।